নতুন আগুন জ্বলছে ভারতে। দেশটির অন্যতম রাজ্য মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগর থেকে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরাতে নাগপুরে তুমুল উত্তেজনা বিরাজ করছে। বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের ব্যানারে কয়েক হাজার মানুষ এ দাবিতে বিক্ষোভে নামে। হুঁশিয়ারি দেন, মহারাষ্ট্র থেকে আওরঙ্গজেবের মাজার না সরালে আরেকটি বাবরি মসজিদ কাণ্ড দেখবে বিশ্ব। ভারত ভূখণ্ডে নিরাপদ নয় মসজিদ, মাজারসহ মুসলিম ধর্মের মানুষেরা, যার প্রমাণ মিলেছে ঘটে যাওয়া এক একটা ঐতিহাসিক ঘটনা থেকে। অযোধ্যা থেকে বাবরি মসজিদ ভেঙে সনাতন ধর্মাবলম্বীরা সেখানে নির্মাণ করেছে রাম মন্দির, ঘটা করে যার উদ্বোধন করেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অথচ তার মুখে সর্বদা শোভা পায় অসাম্প্রদায়িকতার নীতি। আমিরুল মুমিনিন বা বিশ্ববাসীর নেতা হিসেবে পরিচিত এই আওরঙ্গজেব মুসলিমদের সম্রাট ছিলেন। তিনি ছিলেন কুরআনের হাফেজ। সম্রাট হওয়া সত্ত্বেও তিনি সাধারণভাবে জীবনযাপন করতেন। তবে শাসক হিসেবে আওরঙ্গজেব বেশ বিতর্কিত ছিলেন। তিনি মারাঠা সাম্রাজ্যের শাসক সম্ভাজিকে মৃত্যুদণ্ড প্রদান করেন। নবম শিখ গুরু তেগ বাহাদুরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন বলে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। কারো কারো মতে তার আমলে অনেক হিন্দু মন্দির ধ্বংস করা হয়েছিল। হয়তো সেই ক্ষোভ থেকেই এবার তার শেষ চিহ্ন মহারাষ্ট্রের মাটি থেকে মুছে ফেলতে চাচ্ছে কট্টর হিন্দুত্ববাদীরা। আটঘাট বেঁধে মাঠে নেমেছে তারা। বিক্ষোভের সময় আওরঙ্গজেবের ছবি ও সবুজ কাপড়ে মোড়ানো প্রতীকী কবর পুড়িয়েও দেয় আন্দোলনকারীরা। আর এতেই গুজব ছড়িয়ে পড়ে আরবি হরফ লেখা কাপড় পুড়িয়ে দিয়েছে কট্টর হিন্দুত্ববাদীরা। এছাড়া ধর্মীয় মুসলিমদের ধর্মীয় গ্রন্থ পুড়িয়ে দিয়েছে বলেও গুজব রটে। বিষয়টি নিশ্চিত করে খবর প্রকাশ করেছে খোদ ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। আওরঙ্গজেবের মাজার নিয়ে এই অঞ্চলের মুসলিমদের মধ্যে ব্যাপক ধর্মীয় অনুভূতি কাজ করে, আর সেখানে হাত দেয়ায় এবার তেলে বেগুনে জ্বলছে নাগপুরের মুসলিমরা। এক পর্যায়ে হিন্দুত্ববাদীদের সঙ্গে সংঘর্ষে জড়ায় মুসলিমরা। এতে আরও তুঙ্গে পৌঁছায় সাম্প্রদায়িক উত্তেজনার আগুন। বিক্ষোভ দমাতে দাঙ্গা পুলিশ মাঠে নামে। এরই মধ্যে অর্ধ শতাধিক বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে নাগপুরের কোতোয়ালি, গণেশপেঠ, তহসিল, লাকাতগঞ্জ সহ বেশ কিছু অঞ্চলে কারফিউ জারি করেছে স্থানীয় প্রশাসন। নাগপুর পুলিশ জানায়, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কারফিউ চলমান থাকবে। এদিকে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী বিজেপি নেতা দেবেন্দ্র ফডনাবিস প্রথমে মহারাষ্ট্র থেকে আওরঙ্গজেবের মাজার সরানোর পক্ষে কাজ করলেও পরিস্থিতি সামলাতে নিজের ভোল পাল্টেছেন তিনি। সাধারণ জনগণকে গুজবে কান না দিয়ে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে আইন অমান্য না করতে অনুরোধও জানান তিনি।